গাজীপুরের কাশিমপুরে টিসিবির নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে আনন্দিত অসহায় ও দরিদ্র জনগণ। গাজীপুর প্রতিনিধি আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকালে কাশিমপুরের দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মনির হোসেন মণ্ডলের অফিসে সকাল থেকে টিসিবির পণ্য বিতরণ করা হয়। সারিবদ্ধ লাইনের মাধ্যমে ওয়ার্ডের অসহায় ও দরিদ্র লোকজন কার্ডের মাধ্যমে তাদের টিসিবির পণ্য গ্রহণ করেন। সুবিধাভোগীরা চারশো সত্তর টাকার বিনিময়ে পাঁচ কেজি চাল, দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি মসুর ডাল পণ্য সংগ্রহ করেন, যা বাজার মূল্যের প্রায় অর্ধেক। এতে খুশি ওয়ার্ডবাসী। টিসিবির সুবিধা গ্রহণকারীরা জানায়, প্রতি মাসে তারা নিয়মিতভাবে অল্প টাকায় এসব পণ্য বিনা ঝামেলায় পাচ্ছেন, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় স্বস্তি এনে দিয়েছে। টিসিবির পণ্যের এ ধরনের বিতরণ কার্যক্রম সমাজের দরিদ্র শ্রেণীর মানুষের জীবনমান উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছে। সিটি কর্পোরেশন এলাকায় এ ধরনের কার্যক্রম স্থানীয় মানুষদের অনেকটাই স্বস্তি দিয়েছে বলে জানা গেছে।